সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল এটি, ৫ ফেব্রুয়ারী ২০২৬ আছে। আর মোটামুটি মোটা তাজা টার্গেটে দর্শক আমরা গাভী এবং বকনা গরুর তথ্য দিব, যেগুলো বডি গরু, মাংস লাগার জায়গা আছে, শুকনো গরুগুলি। এই যে মালিক ভাইকে দেখা যাচ্ছে, কেনাকাটা কিন্তু চলছে একটা চরম হারে দর্শক। এই গরুটি মুরব্বী কাকা
গোয়াল কাটিয়ে এসে দিবে না।
কত?
62 বলেছি, 70 চাই।
৬২ অলরেডি দাম দিয়েছে, ৭০ চাচ্ছে।
গরু উঁচা আছে,
গরু উঁচা আছে। আচ্ছা আচ্ছা, ৬২। এটা কত? এটা কত দাম চাই?
এটা বয়স কি?
দুই দাঁত মনে হয়।
কত দাম? দাম
৭০ চাচ্ছে, তিন দাঁত হচ্ছে।
তোমার ইয়া হাজি সাহেবের গরু কি দাম হাজি সাহেব?
দর্শক একটু মিস্টেক হয়ে গেল ভিডিওটা করতে করতে আমাদের। হ্যাঁ, ফোনের স্পেস ফুল হয়ে গেছিলো, ভিডিওটা করতে করতে কাটে গিয়েছে।
এটা বয়স কি?
এটার বডি বড়, মোটামুটি এগুলো কিনতে হবে ৭০ প্লাস দর্শক, ৮০-র কাছাকাছি কিনতে হবে। ৯৫ চাচ্ছে কিন্তু। কত সাইড?
75 কষি তো কাছে 80 দাম কয়।
৮০ দাম
কয়
বলতেছে। আচ্ছা, আর মোটামুটি দেশাল পর্যন্ত একটু দেখাবো আপনাদের দর্শক, আজকে ক্রোস থেকে নিয়ে দেশাল পর্যন্ত, যাদের বাজেট ছোটো ছোটো আছে, দেশাল গরু নিয়ে শুরু করতে চাচ্ছেন। তবে মাংসের জন্য মোটামুটি ক্রোসের গরুগুলি ভালো হয় দর্শক। একটু শুধু হাত পা দিয়ে কিনবেন, হাড্ডি দিয়ে কিনবেন। আড়াবড়ি যদি ভালো থাকে, একটু বয়স যদি কাঁচা থাকে। আর মোটা তাজার ক্ষেত্রে অবশ্যই ৬ দাঁতের নিচে নেওয়ার চেষ্টা করবেন, ৬ দাঁতের উপর না কিনাই ভালো, খাবার বেশি খাবে, লোডটা কম হবে। যাই হোক, এই যে এটা একটা বোঝাশোনা চলছে, এটা কিন্তু আড়া ভালো আছে দর্শক, কিন্তু একটু শুকনো। চাচা কত যাচ্ছিলেন এটা?
62 চাই
৬২। সাধারণত খুব বেশি চাইনি মানে ভাই, বডি হিসাবে ৫৫ দাম চাইছে।
না, 55 দিন।
আজকে একটু পাটিপত্র কম বোঝা যাচ্ছে হাটে। হ্যাঁ, গাড়া কম। এই যে এই গরুগুলি কিন্তু আমরা লোডের জন্য ভালো দর্শক। এই যে পাটা দেখেন, পা দিয়ে কিনবেন গরু, সেই বডি তো, সেই বডি। হ্যাঁ, হাত পা দিয়ে গরু কিনবেন, গরু হাত পা দিয়ে তলা দেখেন, পা গুলো দুটা বার।
মোটামুটি দেখুন তো গোটা কথা কি করছে কোন তো
বয়স কি ৮ দাঁত হয়ে গেছে ভাই? এটা ৮ দাঁত জুয়ান হয়ে গেছে।
অর্থাৎ ভাই
আলা ভালো দর্শক, বডি ভালো, হাড্ডি মোটা, মোটা তার জন্য এই গরুগুলি মোটামুটি পারফেক্ট। ৮ দাঁত মূল বিষয় নয়, শুধু একটু দাঁতটা দেখে নেবেন যাতে ভাঙ্গা ভাঙ্গি না থাকে।
120 বেচবেন
হ্যাঁ, তাহলে
খাবে না গরু, খাওয়া ছাড়া গরু হবে?
মানুষকে খাচ্ছেন তাকে হিসাব করেন না গোমা।
এই চাওয়া দাম কেমন? এটা চাচ্ছিলেন কত?
চাওয়া 80।
80 চাচ্ছিলেন। কেমন পর্যন্ত দাম দেয় ছোট করে?
তার আগে 75 হলে গরু ছাড়বো।
75 বেচা কিনে। আচ্ছা, সাড়ে টিভি চাচ্ছে দর্শক। আর সাড়ে টিভি সরি সাড়ে জালে যাচ্ছে। মানিক ভাই পাশে দাম দিচ্ছে। হয়তো হাড়ের ভাষা অনেকে বুঝতে পারেন না, আমরা এই জন্য একটু স্পষ্ট করে দিই। 75 চাচ্ছে কিন্তু। মানিক ভাই কি অবস্থা, পছন্দ হয় না?
ও ভাই কম বেশি করে দাও, ওরা পালবে, ওদের হিসাব আলাদা, দিয়ে দাও।
কি অবস্থা ভাই, কি গরু কিনতে এসছেন?
65 বলেছে।
ভিডিও দেখেন কিরকম, ভিডিওর মতো বাজার না একটু বেশি?
আমি দাম বেশি একটা
ভিডিওতে যেরকম দেখে এরকম ভিডিওর মতনই দেখেন না হাটে কেমন দেখতেছেন?
না ভিডিওর মতোই দাম আছে নাকি তাই বলতেছে। ভিডিও যেটা বলে সেই দামই আছে, সেই দামই আছে।
মানে ভিডিও দেখে তো আইডিয়া পাওয়া যায় মোটামুটি।
বাগদা বাড়ি, বাগদা 65 বলেছে।
কত কত দাম লাগাইছেন এটার আপনারা? কি ভাই দেওয়া যাচ্ছে না?
দাও দাও কত লাস্টে যায় দূর, অত ফাঁকা বাকি হলে তো হয়।
সাধারণ গৃহস্থ মানুষ, অনেক তো ব্যবধান এখন, অনেক ফাঁক আছে।
ঘুরে দেখেন আপনার আমি গরু পান নিয়ে চলে যান একটা আমার এগুলো নেওয়ার তার কি মনে হয়?
তবে গরুটা বডি ভালো দর্শক, হাত পা ভালো ছিল, যাই হোক মোটামুটি গরু ভালো, হাত পা
হাত পাও কি এবার এবার যান কুচালে না অনেক বেলা
মোটামুটি 3 মাসে 5 মণ মাংস যে হাড্ডি আছে 5 মণ মাংস লাগার জায়গা আছে কিন্তু।
চলে নেওয়া লাগবে।
আবার কেউ কেউ 4 মাসও করেন। লাস্ট টাইমে দর্শক লং টাইমটা 1 মাস যদি রাখেন, 3 মাসের জায়গায় 4 মাসের প্রসেস রাখেন, গরু কিন্তু ওই 1 মাসে খাবার কম খায়, মোটা তাজা হয়ে যাওয়ার পর গরুগুলি একটু কম খায়, কিন্তু স্বাস্থ্য মোটামুটি ভালো আগায়। যাই হোক পরবর্তী মাসটার জন্য 3 মাস পরবর্তী যে 4 মাসের মাথায় গরুটা যদি রাখতে পারেন, একটু ভালো বেনিফিট, ভালো একটা দাম পাওয়া যায় আশা করা যায়। মানিক ভাই কি অবস্থা?
66 দিলাম, আরো 1000 বাড়িয়ে দিলাম।
আরও 1000 দিয়েছেন অলরেডি, তারপরে দিতে যাচ্ছে না।
না।
আচ্ছা আমরা দেশালিটি থেকে একটু ঘুরে আসি। ক্রস শেষ দর্শক, আমরা দেশালিটিতে নিয়ে যাবো একটু। এই যেগুলো দেশালির ভিতরে ভালো বড় বডি, যারা মোটামুটি যে অঞ্চলে দেশাল বেশি চলে, এই যে ডাবল বডি গরুগুলি নিতে পারেন। এই পাশ থেকে দুই একটা দেখাই। এটা একটা, এটা দুধও আছে কিন্তু, নিয়ে গেলে দুধও পাবে।
ভাই কি কয়, কত দাম এটার?
60 চাই, 50 ভাঙতে বলি।
60। কত দাম লাগে? 74 একটু কাটা জায়গা, 55-এর ভিতরে।
হ্যাঁ, 8 দাঁত।
আর বয়সটা তো 8 দাঁত। আর সিঙ্গেল বডির দিকে যাবো দর্শক, কুরবানি চলে আসতেছে। শুকনো শুকনো যারা কুরবানির টার্গেটে 4 মাস প্রজেক্ট করতে যাচ্ছেন, একটু বেশি শুকনো দিয়ে কিনবেন। আর হাফ রেডিগুলি বর্তমান রোজারদের জন্য কিনতে পারেন। সব ধরনের গরু কিন্তু রানীগঞ্জ হাটে ব্যাপক হারে একটা আমদানি থাকে। এই যে এটা মোটামুটি হাফ রেডি, যেটু হাফ রেডি, এটু হাফ রেডি, এখানে তিনটাই হাফ রেডি। এই যে রোগাটা, এগুলো একটু ওষুধ খরচ বেশি হবে, কোরবানি পর্যন্ত নেওয়া যাবে। চাচা ভালো আছেন? বয়স তো 8 দাঁত মনে হচ্ছে।
8 দাঁত।
এটা কোন বাড়ির গরু ভাই? গরুর এই অবস্থা করেছে কে?
ওইসব আর গরু কিনে নিয়ে এলাম।
কিনে নেওয়া হয়েছে। গরু তো গৃহস্থ ভালো নয় মনে হয়।
আর গৃহস্থ কার বাড়িতে আমরা সেটা আর জানি না।
এটা কত যাচ্ছিলেন আজকে বাজারে?
দাম চাও, দাম এটা হলো একবারে 48 দাম।
একবারেই? এর নিচে আসা যাবে নয়, মানে একবারে চাচ্ছেন, দাম করে নেওয়া লাগবে না।
যাবি।
48 কিন্তু চাচ্ছে। দাম কত পাচ্ছেন আজকের বাজারে? সর্বোচ্চ কত বলে
দাম 40 41 কয়,
এর ভিতরে? মানে 42 43 পাম না আরো বেশি?
43 44 হলে বেশি।
43 44, গ্যাপ তো অনেক এখন তাহলে। 41 43 44, 2-3 হাজার গ্যাপ দর্শক।
এলে নেত্রকোনার গরু ভালো লাগে।
মোটামুটি এই যে
ছেলেটা একেবারে লস করতে করতে ভাই একটা জীবনটা শেষ হয়ে গেছে।
লজ এখন তো মানুষ
এরকম কেন হয়ে গেল ভাই?
জমি কাটতেছে যে গৃহস্থ নাই হাটে, এই অবস্থা।
ওটা দুধাত।
এটি দুই দাঁত। এই করে মোটা তাদের জন্য ভালো দর্শক, খুব দ্রুত আগায় কিন্তু, যেটুকু খায় সেটুকুই কিন্তু মাংস ধরে। এইটা কত? এটা
কত ভাই
এটা চাওয়া 52।
বেচা কিনা
বেচা কিনা?
42 দে। কত হলে হবে?
6000 দামে।
46। 46 চাই, 42 পর্যন্ত দাম দেওয়া হয়েছে দর্শক এই গরুটি। মানে ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো।
এটা আড়াবটি ভালো আছে, আড়াবটি ভালো আছে।
হ্যাঁ নাম্বারটা একটু দিয়ে দেন।
01706 866 537।
01706 866 537। দর্শক এখানে আমার যোগাযোগ করলে কিন্তু হাটে আসতে পারবেন এবং একটা সর্বাত্মক সহযোগিতা পাবেন হাট থেকে, আশা করা যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।